সামনে মে মাসের দিকে মাধ্যমিকের এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। তারপরে বা আগে যদি কারো মাধ্যমিকের certificate হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, চুরি হয়ে যায় বা ছিঁড়ে গেছে বা উপরে কালার রং ভরে গেছে বা নাম চেনা যাচ্ছে না বা আপনার বাবার নাম বা নিজের নামের উপরে কোনো লেখা বা কালি পড়ে গেছে, যদি আপনার এক কথায় বলতে গেলে হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু certificate বা marksheet কিন্তু নতুন করে নিতে পারবেন। কিভাবে নেবেন তার ফর্ম কিন্তু দু হাজার চব্বিশে বেরিয়ে গেছে, সেটা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ফর্মটা রয়েছে এখানে, এটা কিন্তু duplicate registration certificate, admit card, marksheet এবং পাস সার্টিফিকেটের জন্য কিন্তু আবেদন, ঠিক আছে। বলছে use separate application form for each document. যদি আপনার admit card হারিয়ে যায় বা কিছু হয়ে যায়, সেক্ষেত্রে আপনি অ্যাডমিট কার্ডের জন্য আপনি একটা ফর্ম নেবেন। যদি আপনার marksheet হারিয়ে যায়, মার্কশিটের জন্য আপনি আরেকটা ফর্ম নেবেন। মানে একটার জন্য আলাদা আলাদা আপনাকে ফর্ম, একটা ফর্মে সব কিছু হবে না। একটা হারিয়ে গেলে একটা ফর্ম, দুটো হারিয়ে গেলে দুটো ফর্ম, ঠিক আছে। admit card মার্কশিটের জন্য হলে দুটো ফর্ম লাগবে, শুধুমাত্র admit card হলে একটা ফর্ম লাগবে, ঠিক আছে। এই ফর্মটাই আপনার ডবল ডবল নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর আপনি উপরে এগিয়ে যাবেন। এই ঘরটা আপনাকে পূরণ করার কোনো প্রয়োজন নেই, এই ঘরটা অফিসের জন্য। উপরে আরও এগিয়ে যাবেন। এরপর আপনাকে যেটা করতে হবে সেটা আপনাকে যেটা এই জায়গাটায় আপনার নাম লিখতে হবে। এরপরে আপনার এখানে বাবার নাম বসাতে হবে। এরপরে এখানে আপনার গ্রামের নাম, post office, <clears throat> police station, district, pin code, mobile number এখানে বসিয়ে দেবেন। উপরে এগিয়ে যাবেন। এটা কিন্তু দু হাজার চব্বিশে কারেন্ট ফর্ম বন্ধুরা। এরপরে কত সালে পাস সেটা আপনি এখানে বসিয়ে দিবেন, কোন মাস কোন বছর, registration registration নাম্বার এখানে বসিয়ে দিবেন, রোল নাম্বার, ইয়ার এবং কোন স্কুল থেকে পাস সেই স্কুলের নামটা আপনি বসাবেন, ঠিক আছে। Nationality, from school as register, স্কুলের নাম, ঠিক আছে। ক্যাশ চালান নাম্বার এটা আপনি এখানে বসিয়ে দিবেন, ডেটটা এখানে বসিয়ে দিবেন। মানে স্টেট ব্যাংকের একটা চালান পাওয়া যাবে যেটা আপনি অফিস থেকে পেয়ে যাবেন, সেই চালানটা আপনাকে কিন্তু এখানে নাম্বারটা বসাতে হবে, যেটা ব্যাংকে পেমেন্ট করার পরে ব্যাংক থেকে আপনাকে একটা সিল দেবে, সেই চালানের কপিটা আপনাকে নাম্বারটা এখানে নাম্বারটা এবং ডেটটা বসাতে হবে। উপরে এগিয়ে যাবেন, এই জায়গাটায় আপনাকে কিন্তু নিজের নাম আবার এখানে বাবার নাম বসাবেন। এই জায়গাটায় আপনার নাম বসাতে হবে, মানে ছাত্রের নাম বসাতে হবে। এই জায়গাটায় verified and counter signature signet বলছে এখানে, এখানে হেডমাস্টার এবং হেডমাস্টারের যে অফিসিয়াল তারা কিন্তু এখানে সই করবেন এবং সিল দেবেন। স্কুলের ইন্ডেক্স নাম্বারটা বসানো হবে এখানে। আচ্ছা, for the issue of duplicate certificate, marksheet, admit card, registration certificate. তো এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে বন্ধুরা, কী কী করতে হবে কী করতে হবে না। তারপর বলছে the board shall not be held responsible for not issuing any duplicate document at in case of of the absence of the details stated above.
তো যদি আপনার marksheet হারিয়ে যায়, এটা এখানে বলা হচ্ছে, দেখুন এখানে জায়গাটায় ডুপ্লিকেট marksheet এর ক্ষেত্রে বলছে এখানে ড্যামেজ হয়ে গেলে either damage of the certificate original I D number and date with seal duly signed বা by the I C অথবা O C police station concerned should be attached with the application। মানে আপনাকে পুলিশের একটা ডায়েরি আপনাকে করতে হবে, সেই ডায়েরিটা আপনাকে কিন্তু জমা করতে হবে এটা নেওয়ার জন্য, এটা এখানে বলা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখুন এখানে রিসিভিং আওয়ার্স হবে কখন থেকে কখন নেওয়া হবে ক্যাশ কাউন্টারে, সকাল এগারোটা থেকে বিকাল চারটার মধ্যে নেওয়া হবে, ঠিক আছে, সমস্ত কাজের দিনগুলোতে, ছুটির দিন বাদ দিয়ে। ডুপ্লিকেট সার্টিফিকেটের ক্ষেত্রে আপনাকে পেমেন্ট করতে হবে। ডুপ্লিকেট বলতে হচ্ছে মানে নকল না কিন্তু, আবার ডুপ্লিকেট মানে হচ্ছে এটা আপনার হারিয়ে গেছে, আপনি দ্বিতীয়বারের জন্য আবার চাইছেন বোর্ডের কাছ থেকে যে আমার হারিয়ে গেছে, নতুন করে আমাকে certificate দেওয়া হোক, তার জন্য বলা হচ্ছে ডুপ্লিকেট। তিনশো টাকা দিতে হবে marksheet এর সার্টিফিকেটের জন্য, marksheet এর জন্য দিতে হবে আপনাকে তিনশো টাকা, admit card হারিয়ে গেলে তিনশো টাকা, registration সার্টিফিকেটের জন্য আপনাদের তিনশো টাকা, মানে সব ক্ষেত্রে আপনাকে তিনশো টাকা করে চালান কাটতে হবে। আর আপনাকে কিন্তু এই ওয়েবসাইট থেকে আপনি কিন্তু সেই চালানটা পেয়ে যাবেন, ঠিক আছে। চালানটা আপনি প্রিন্ট আউট করে নেবেন, প্রিন্ট আউট করে নিয়ে জমা করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আপডেট। আর এটার অফিসগুলো হচ্ছে, সেই অফিসগুলো আপনি পেয়ে যাবেন আপনার শিলিগুড়ি, আপনার কলকাতা, বর্ধমান, এই জায়গাগুলোতে আপনি এই যে এটার যে ফর্ম সেটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ফর্মটা নিয়ে আসবেন, নিয়ে এসে আপনি কিন্তু বন্ধুরা জমা করতে পারবেন, ঠিক আছে। কোনো সমস্যা নেই আর কোনো ঝামেলাও নেই। এই ছিল বন্ধুরা আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much.